আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সাজেশন, তাছাড়া road to mission hundred suggestion, cyclone suggestion, board answer সব কিছু খুব সুন্দর মতো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং প্রচুর পরিমাণে কিউআর কোড ব্যবহার করা হয়েছে। যখনই তুমি কোনো প্রশ্নের সমাধানে কনফিউজ ফিল করবে তখনই কিন্তু কিউআর কোডটা স্ক্যান করলেই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। আমরা হাজির হয়ে তোমাদের সেই প্রশ্নের সহজ সমাধান দিয়ে দিব। আর road to mission hundred suggestion তোমরা তো ফ্রি ফ্রি পাচ্ছ এই বইয়ের সাথে, তাহলে আর চিন্তা কেন? যারা এখনই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি খুব দ্রুত এই বইটি সংগ্রহ করে ফেলবে। আজকে আমরা অধ্যায় তেরো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নটা সলভ করবো। তো চলো আজকে আমরা ক্লাসে শুরু করে ফেলি। দেখো এখানে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে লাইকেন কি, আর আমরা উদ্দীপকে কিন্তু দেখতে পাচ্ছি যে দুইটা খাদ্য শিকলের প্রবাহ চিত্র দেওয়া আছে। আচ্ছা, তো প্রথম প্রশ্ন হচ্ছে লাইকেন কি। লাইকেনের সংজ্ঞাটা আমরা সকলেই জানি, আমি আবার বলছি, সেটা হচ্ছে লাইকেন হলো একটা শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান। যখন শৈবাল এবং ছত্রাক দুটো একই সাথে থাকবে তখন সেটাকে আমরা লাইকেন বলবো। ওকে, তারপরে প্রশ্ন দেখো, কাককে ধাঙ্গর বলা হয় কেন, ব্যাখ্যা করো। এইটা খুবই কমন আসে একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু এভাবেও বলতে পারে যে শিয়ালকে ধাঙ্গর বলা হয় কেন, অথবা বলতে পারে তোমার হচ্ছে গিয়ে কুকুরকে ধাঙ্গর বলা হয় কেন, বা বলতে পারে কুকুরকে আবর্জনা ভোগ বলা হয় কেন, অথবা ইংলিশ যে ওয়ার্ডটা আছে স্ক্যাভেঞ্জার, এটাকে স্ক্যাভেঞ্জার বলা হয় কেন, এইভাবে করেও কিন্তু প্রশ্ন দিতে পারে। তাহলে আমরা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই পড়বো। আমরা এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে আসুক না কেন আশা করি আমরা দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে উত্তরটা আমরা এখন খেয়াল করি কেন বলা হয়। আমরা জানি কাক পরিবেশের আবর্জনা খেয়ে ধাঙ্গরের মতো পরিবেশকে পরিষ্কার রাখে এবং দূষণমুক্ত রাখে, এই কারণে কাককে ধাঙ্গর বলা হয়। ধাঙ্গর বা আবর্জনা ভোগ প্রাণী কারা? যারা হচ্ছে মৃত প্রাণীর জীবদেহ খেয়ে বা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। কেন তারা আবর্জনা খায়? কারণ তাদের হচ্ছে আবর্জনা খেতে ভালো লাগে বা মৃত প্রাণীর মাংস খেতে তাদের ভালো লাগে, এই কারণে তারা হচ্ছে আবর্জনা ভোগ বা ধাঙ্গর। এবং তারা যেহেতু মৃতদেহ বা আবর্জনা খায় এই জন্য কিন্তু আমাদের পরিবেশটা পরিষ্কার থাকে। তারা যদি এগুলো না খেত তাহলে কি হতো, চারদিকে হচ্ছে দুর্গন্ধ ছড়াতো এবং আমরা কিন্তু টিকে থাকতে পারতাম না। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, গয়ের প্রশ্ন, উদ্দীপকের এক নং শিকলটি একটি অসম্পূর্ণ খাদ্য শিকল ব্যাখ্যা করো। তাহলে এক নং শিকল কোনটা, আমি একটু ছবিটা দেখি। আচ্ছা, প্রথম খাদ্য শিকল হচ্ছে মৃত পাখি বিয়োজক কেঁচো, তার মানে মৃত পাখি বলতে এখানে বোঝানো হচ্ছে মৃত জীবদেহ। তাহলে মৃত জীবদেহ থেকে এই এই খাদ্য শিকলটাই স্টার্ট হয়েছে, ঠিক আছে। মৃত জীবদেহ থেকে যেহেতু খাদ্য শিকলটা স্টার্ট হয়েছে তাহলে আমরা এটাকে বলতে পারি যে এটা হচ্ছে একটা অসম্পূর্ণ খাদ্য শিকল। তাহলে আমার জ্ঞানমূলক উত্তরটা কি হবে, যে এক নং খাদ্য শিকলটি একটা অসম্পূর্ণ খাদ্য শিকল। কেন অসম্পূর্ণ খাদ্য শিকল? কারণ হচ্ছে এই ধরনের খাদ্য শিকলে হচ্ছে মৃতদেহ থেকে মৃতদেহ থেকে এই খাদ্য শিকলটা স্টার্ট হয়েছে, এখানে কোনো উৎপাদক নেই, এই জন্য এটাকে তোমার মৃতজীবী খাদ্য শিকল বলা হচ্ছে বা অসম্পূর্ণ খাদ্য শিকল বলা হচ্ছে। তাহলে এইটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? জীবের মৃতদেহ থেকে শুরু হয়ে যদি কোনো খাদ্য শিকল একাধিক খাদ্য স্তরে বিন্যস্ত হয়, তাহলে সেরূপ খাদ্য শিকলকে বলা হয় মৃতজীবী খাদ্য শিকল। এখানে শুরু হচ্ছে মৃত পাখি দিয়ে, মৃত পাখিকে ভক্ষণ করছে বিয়োজক, বিয়োজককে ভক্ষণ করছে কেঁচো। আসলে বিয়োজক মৃত পাখিকে ভক্ষণ করছে ব্যাপারটা এভাবে না বলে আমরা বলতে পারি যে বিয়োজক মৃত পাখিকে বিয়োজিত করছে, অর্থাৎ ভেঙে ফেলছে। আমরা সকলেই জানি যে মৃতদেহ যখন মাটির সাথে পচে যায়, পচানোর কাজে সাহায্য করে কে? ছত্রাক, ব্যাকটেরিয়া, এই সকল অণুজীবগুলো বিয়োজক হিসেবে তোমার এই মৃতদেহগুলোকে পচাতে সাহায্য করে। এদের দেহের যে পুষ্টি উপাদান আছে এগুলোকে ভাঙে, ভেঙে হচ্ছে খুব সহজ সরল উপাদানে পরিণত করে এবং এই উপাদানগুলো মাটির সাথে মিশে যায়, মিশে কি করে কি করে মাটিকে হচ্ছে উর্বর করে ফেলে। তাহলে এই যে যখন মাটির সাথে এই উপাদানগুলো মিশে যায় তখন কি হচ্ছে, সেটা কার খাবার তৈরি হচ্ছে? সেটা কেঁচো বা হচ্ছে উদ্ভিদের জন্য খাবার তৈরি হয়। তো এই যে কেঁচোটা কি করছে, যে বিয়োজক দ্বারা যে জীবদেহটা পচে যাচ্ছে সে সেই খাবারটা বা সেই মাটিটা গ্রহণ করছে কেঁচো, তার মানে কেঁচো সেখান থেকে পুষ্টি গ্রহণ করছে। অর্থাৎ এখানে মৃত পাখিকে বিয়োজিত করছে বিয়োজক, বিয়োজক বিয়োজিত করে যে উপাদানটা পাচ্ছে সেটা আবার কেঁচো খাবার হিসেবে গ্রহণ করছে। এবং এই খাদ্য শিকলটা যেহেতু মৃতদেহ থেকে শুরু হচ্ছে, তাই এই খাদ্য শিকলকে আমরা বলবো মৃতজীবী খাদ্য শিকল। এখন মৃতজীবী যে খাদ্য শিকল সেগুলো কিন্তু অসম্পূর্ণ হয়। কেন অসম্পূর্ণ হয়? তোমরা কি এখানে দেখতে পাচ্ছ এখানে কোনো উৎপাদক আছে কিনা? উৎপাদক মানে কোনো সবুজ উদ্ভিদ দিয়ে এই খাদ্য শিকলটা শুরু হয়েছে কিনা? না, এটা আসলে উৎপাদক দিয়ে শুরু হয় না, এখানে কোনো উৎপাদক থাকে না। এই কারণে এই ধরনের খাদ্য শিকলকে বলা হয় মৃতজীবী খাদ্য শিকল। আর এই ধরনের খাদ্য শিকল কার্যকারিতা বজায় রাখার জন্য শিকারজীবী খাদ্য শিকলের প্রথম এক বা একাধিক স্তরের উপরে নির্ভরশীল। দেখা যায় কি বাস্তুতন্ত্রের যে খাদ্য শিকল সেগুলো সাধারণত উৎপাদকের উপর নির্ভর করে গড়ে ওঠে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তারা খাদ্য তৈরি করে, সেভাবে কিন্তু খাদ্য শিকলটা এগিয়ে যায়। কিন্তু এই ধরনের খাদ্য শিকলের ক্ষেত্রে যেহেতু মৃতজীবী থেকে বা মৃতদেহ থেকে শুরু হয়, তাই এটা হচ্ছে একটা অসম্পূর্ণ খাদ্য শিকল হবে। ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্নটা খেয়াল করে কি বলেছে দেখো। পরের প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের দুই নং শিকলে পি এর সংখ্যা কমে গেলে বাস্তুতন্ত্রের উপরে কি প্রভাব পড়বে বিশ্লেষণ করো। আচ্ছা, আমরা এখন খাদ্য শিকলটা দেখবো। এখানে পি বলতে কাকে বোঝানো হচ্ছে? এখানে প্ল্যাঙ্কটন দিয়েছে, ছোট মাছ দিয়েছে, বড় মাছ দিয়েছে, আর পি দিয়ে নির্দেশ করছে। এখন আমাকে বলো ছোট মাছকে কে ভক্ষণ করে, যেটাকে আমরা পি দিয়ে নির্দেশ করতে পারি? প্ল্যাঙ্কটন হচ্ছে যারা ক্ষুদ্র ক্ষুদ্র জীব, মানে হচ্ছে এটা তোমার প্রাণীও হতে পারে, উদ্ভিদও হতে পারে, ক্ষুদ্র ক্ষুদ্র জীব যাদেরকে সহজে চোখে দেখা যাবে না, তাদেরকে ছোট মাছ খাবার হিসেবে ভক্ষণ করছে এবং ছোট মাছকে খাবার হিসেবে বড় মাছ নিচ্ছে। তাহলে এখানে পি বলতে কাকে বোঝানো হচ্ছে? পি বলতে এখানে আসলে ছোট মাছকে নির্দেশ করছে, কারণ এখানে পি দিয়ে তোমাকে শুধু ওই স্পেসিফিক যে ছোট মাছ সেটাকে বলছে, তোমাকে পি দিয়ে অন্য কোনো কিছুকে নির্দেশ করছে না। ঠিক আছে, মানে পি দিয়ে তুমি বিয়োজককে বুঝাবা না, পি দিয়ে বিয়োজককে বোঝাচ্ছে না, সাধারণত ছোট মাছকেই পি দিয়ে নির্দেশ করছে। আচ্ছা, তাহলে উদ্দীপকে উল্লেখিত পি কি? ছোট মাছ। ওকে, উদ্দীপকের দুই নং শিকলে পি হচ্ছে ছোট মাছ, যার সংখ্যা কমে গেলে বাস্তুতন্ত্র ভারসাম্যহীন হয়ে পড়বে, সেটা আমরা সকলেই জানি। কেন? আমি এখানে খাদ্য শিকলটা লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে প্ল্যাঙ্কটন আগে ছিল, ছোট মাছ, তারপর বড় মাছ, ঠিক আছে? আচ্ছা, প্ল্যাঙ্কটন, ছোট মাছ এবং বড় মাছ। যদি কোনো একটা খাদ্য শিকলে একটা জীব হারিয়ে যায়, মানে একটা জীব যদি অনুপস্থিত থাকে অথবা কোনো একটা জীবের বিলুপ্তি ঘটে, তাহলে কি হয়? পুরো বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়। কেন বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়? কারণ একটা একটা জীবের সংখ্যা যদি কমে যায় বা একটা জীবের একটা জীব যদি হারিয়ে যায় একেবারে, তাহলে ওই খাদ্য শিকলে বিভিন্ন জীবের বা বিভিন্ন প্রজাতির মধ্যে অনাহার দেখা দিবে এবং সে তারাও কিন্তু বিলুপ্তির সম্মুখীন হবে। তাহলে এইখানে আমরা যদি একটু খেয়াল করি যে এখানে কি হচ্ছে, এখানে পি হচ্ছে ছোট মাছ, তাহলে যদি কোনো একটা প্রজাতি মানে এখানে পি যদি কমে যায় তাহলে কি হবে? প্ল্যাঙ্কটনকে ভক্ষণ করছে ছোট মাছ। মনে করো এখানে ছোট মাছ নাই বা ছোট মাছের সংখ্যা কমে গেছে, তাহলে যেটা হবে, একটা পুকুরে একটা পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্ল্যাঙ্কটন দেখা দিবে। কেন? প্ল্যাঙ্কটন বা ক্ষুদ্র ক্ষুদ্র জীবদের খাওয়ার মতো ছোট মাছ আর বেশি নাই, কারণ ছোট মাছের সংখ্যাটা কমে গেছে। এই কারণে প্ল্যাঙ্কটনকে খাওয়ার মতো বা হচ্ছে প্ল্যাঙ্কটনের যে খাবারের চাহিদা, সেই চাহিদাটা পূরণ করার জন্য পর্যাপ্ত পরিমাণে ছোট মাছ কিন্তু পুকুরে থাকবে না। যদি পুকুরে না থাকে তাহলে কি হবে? প্ল্যাঙ্কটনের সংখ্যা বাড়তে থাকবে। কেন? কারণ ছোট মাছ এখানে খাওয়ার মতো এনাফ, মানে ছোট মাছের এনাফ পরিমাণটা নাই যে তারা হচ্ছে প্ল্যাঙ্কটন খেয়ে সাবাড় করে ফেলবে। তো তার মানে প্ল্যাঙ্কটনের সংখ্যাটা ধীরে ধীরে বাড়তে থাকবে, মানে পরিমাণটা বাড়তে থাকবে। তাহলে ছোট মাছের সংখ্যা যদি কমে তাহলে এখানে প্ল্যাঙ্কটনের পরিমাণটা বাড়বে। তাহলে যদি প্ল্যাঙ্কটনের পরিমাণটা বাড়ে তাহলে কি হবে? প্ল্যাঙ্কটনের মধ্যে এখানে আমরা জানি প্ল্যাঙ্কটন দুই ধরনের হতে পারে, একটা ফাইটোপ্ল্যাঙ্কটন মানে ক্ষুদ্র ক্ষুদ্র যে উদ্ভিদগুলো আছে তাদেরকে বলি আমরা ফাইটোপ্ল্যাঙ্কটন, আর হচ্ছে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রাণীগুলো আছে যেগুলোকে আমরা বলি জু প্ল্যাঙ্কটন। তাহলে ছোট ছোট উদ্ভিদ অর্থাৎ হচ্ছে জু প্ল্যাঙ্কটন আর ফাইটোপ্ল্যাঙ্কটন দুটোর সংখ্যাই কিন্তু হচ্ছে বাড়তে থাকে, ঠিক আছে? এখন এই প্ল্যাঙ্কটন যখন অতিরিক্ত পরিমাণের বাড়বে, দেখা যাবে কি অতিরিক্ত পরিমাণে বাড়লে পুকুরটাতে কিন্তু প্ল্যাঙ্কটনের সংখ্যাটাই বেশি হবে। প্ল্যাঙ্কটনের সংখ্যা যদি বেশি হয় তাহলে মানে উৎপাদকের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। আবার একই দিকে তোমার জু প্ল্যাঙ্কটন যেগুলো সেগুলোর সংখ্যাও বাড়তে থাকলে তখন বড় মাছের কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। কেন বড় মাছের সমস্যা হবে? কারণ বড় মাছগুলো সরাসরিভাবে প্ল্যাঙ্কটনগুলোকে ভক্ষণ করে না, মানে সরাসরিভাবে কিন্তু খেতে পারে না, ঠিক আছে? এটা একটা এটা একটা সমস্যা দেখা দিবে। আর একটা সমস্যা হচ্ছে ছোট মাছ যখন কমে যাবে তখন বড় মাছ যেহেতু ছোট মাছগুলোকে ভক্ষণ করে মানে খায়, এ কারণে ছোট মাছের সংখ্যা কমে গেলে তখন বড় মাছেও খাবারের অভাবে পড়বে। অর্থাৎ বড় মাছ যেটা হবে সে পর্যাপ্ত পরিমাণে ছোট মাছ পাবে না, ফলে তাদের মধ্যে একটা অনাহার দেখা দিবে। তাছাড়া যেহেতু বড় মাছ সরাসরিভাবে প্ল্যাঙ্কটনকে ভক্ষণ করতে পারছে না, অর্থাৎ উদ্ভিদ প্ল্যাঙ্কটন হোক বা হচ্ছে কি প্রাণী প্ল্যাঙ্কটন হোক, এগুলোকে যেহেতু সরাসরিভাবে খেতে পারছে না, তারা কিন্তু অনাহারে পড়ে তাদের সংখ্যাটাও কমতে শুরু করবে। কেন? কারণ তারা হচ্ছে খাবারের অভাবে মারা যাবে। অর্থাৎ যদি ছোট মাছ না থাকে তাহলে বড় মাছের সংখ্যাটাও তখন কমে যাবে। আর যেহেতু প্ল্যাঙ্কটনকে খাওয়ার মতো এনাফ ছোট মাছ নেই, তখন প্ল্যাঙ্কটনের সংখ্যাটা বাড়তে থাকবে। কিন্তু প্ল্যাঙ্কটনের সংখ্যা বাড়লেও ক্ষতি, কারণ যদি পুকুরে একটা পুকুরে যদি উদ্ভিদ প্ল্যাঙ্কটন বেশি হয় বা উৎপাদকের সংখ্যা বেশি হয়, তখন দেখা যাবে কি যে তোমার অন্যান্য যে প্রাণী, জলজ প্রাণীগুলো আছে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন হয়তো পাবে না। কারণ কি? কারণ সব মানে শ্বসন প্রক্রিয়া তো তোমার উদ্ভিদ প্রাণী দুটোই ঘটায়। তাহলে দেখা যাবে যে উদ্ভিদ বা ফাইটোপ্ল্যাঙ্কটন যেগুলো আছে সেগুলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করছে, কিন্তু তাদের নিজেদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেনটা তৈরি হচ্ছে সেটা আবার নিজেই কাজে লাগিয়ে ফেলছে, ফলে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেনেরও অভাব দেখা দিতে পারে। ঠিক আছে, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, এই খাদ্য শৃঙ্খলটাতে তোমার একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে বা জটিলতা দেখা দিবে। ফলে যখন জটিলতা দেখা দিবে তখন আমরা বলতে পারি পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে কেন? কারণ বাস্তুতন্ত্রে ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। তার সাথে সাথে হচ্ছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এবং পুষ্টি প্রবাহ হচ্ছে জটিলতা দেখা দেয়, যেটা হচ্ছে কি পরিবেশের জন্য হুমকি স্বরূপ। তাহলে কি আমরা বলতে পারি না যে ছোট মাছ অর্থাৎ পি এর অনুপস্থিতিতে পরিবেশের ভারসাম্য পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আজকের ক্লাসে আমরা এই সৃজনশীলটা সলভ করলাম। আশা করি তোমরা সকলে ভালো করে বুঝতে পেরেছো। আমাদের ইজি বায়োলজি বইতে এরকম প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের সাথে কিউআর কোড রয়েছে। প্রত্যেকটা প্রশ্নের সমাধান জানার জন্য কিউআর কোডটা স্ক্যান করবে এবং আমরা হাজির হয়ে যাব তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার জন্য। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।